আসসালামু আলাইকুম। আলুর ঝুরি ভাজা বানানোর একদম সহজ প্রসেস আজকে শেয়ার করছি। যারা কখনো এই ঝুরি ভাজাটা বানাননি চাইলে বাসায় একবার হলেও এটা ট্রাই করতে পারেন। আবার ঝুরি ভাজাটা বানিয়ে সংরক্ষণও করতে পারবেন বেশ কয়েকদিনের মতো। আশা করছি আমার আজকের এই আলুর ঝুরি ভাজার রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমাদের পেজ ফলো করতে পারেন এরকম আরও নতুন রেসিপি পেতে। আলুর ঝুরি ভাজা বানানোর জন্য আমি এখানে চারটা আলু নিয়েছি। তারপর পিলারের সাহায্যে আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। পিলার দিয়ে যদি আমরা আলুর খোসাটা ছাড়িয়ে নিই অনেক তাড়াতাড়ি খোসা ছাড়ানো হয়ে যায়। আলুর খোসাটা যখন ছাড়ানো হয়ে গেছে তারপর আমি এখানে একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের যেই সাইডটা অনেক বেশি চিকন থাকে আর ওই সাইডটা দিয়ে আমি একটা পাশ থেকে গ্রেট করে নিচ্ছি। আলুটা ধরে উপর থেকে নিচের দিকে নিতে হবে, তাহলে যেটা হবে এগুলো অনেক বেশি লম্বা হবে। এভাবে করে সবগুলো আলু আমি গ্রেট করে নিচ্ছি। উপর থেকে ধরে নিচের দিকে নিতে হবে। তো এভাবে সবগুলো আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি সাথে সাথে এগুলো পানিতে দিয়েছিলাম আর পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা স্ট্রেনারে নিয়ে ধুয়ে নেব যতক্ষণ আর সাদা পানি বের হচ্ছে। আলুর কষ যখন পুরোপুরি চলে গেছে আর আলু থেকে যখন পরিষ্কার সাদা পানি দেখা যাচ্ছে, ঠিক ওই পর্যায়ে হচ্ছে চেপে নিয়ে এই বাটিতে নিয়ে আমি এখানে কিছু বরফ দিয়ে রেস্টে দিয়ে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর বরফটা পুরোপুরি গলে গেছে। আর এখন এখান থেকে এই কুচি করা আলুগুলো চেপে চেপে পানিটা ফেলে দিচ্ছি। যতটা সম্ভব ভালো করে চেপে পানিটা ফেলে দিবেন। আর এভাবে করে হাত দিয়ে ঝরঝরে করে নিতে হবে, না হলে এগুলো জড়া পাকিয়ে থাকবে। সবগুলো আলু এভাবে করে চেপে পানি ফেলে নিয়েছি আর এরকম ঝরঝরে করে নিয়েছি। তারপর একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে তারপর এর উপরে দিয়ে দিতে হবে। সবগুলো একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। তেলটা ভালো করে গরম করে ছাড়ার পর বেশি সময় লাগে না এক একটা বেশ ভাজতে। আমি আজকে যে পরিমাণ আলু নিয়েছি আমি দুই থেকে তিন বেচে এগুলো ভেজে নেব। আর অপেক্ষা করছি মুচমুচে হয়ে যাওয়া পর্যন্ত। যখন দারুণ একটা কালার আসবে ঠিক এই পর্যায়ে হচ্ছে উঠিয়ে নেব। আর এগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে আজকে সবগুলো ভেজে নেব। আপনি যদি চান আর একটু লাল করে ভাজতে পারেন, তবে আমি কালারটা ঠিক এরকম করেই উঠিয়ে নিচ্ছি। একটা টিস্যু পেপারে উঠিয়ে নিলে এক্সট্রা যে তেলটা থাকে ওটা স্যুপ হয়ে যাবে। সবগুলো কুচি করা আলু আমি একইভাবে ভেজে নিচ্ছি। এখন আমাদের ঝুরি ভাজাটা বানানো হয়ে গেছে। এই ঝুরি ভাজার মাঝে শুকনা মরিচ আর হচ্ছে বাদাম অ্যাড করলে দেখতে আরও দারুণ লাগে, তাই এখানে কিছু কাঁচা বাদাম নিয়েছি, ওয়ান ফোর্থ কাপের মতো হবে। তারপর এই বাদামটা তেলের মাঝে দিয়ে অপেক্ষা করছি যতক্ষণ না ভাজা হয়ে যাচ্ছে। আর এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটার মতো শুকনা মরিচ। শুকনা মরিচটাও একইভাবে ডুবো তেলে ভেজে নিচ্ছি। বাদামটা ভাজার সময় চুলার আঁচ কমিয়ে ভাজতে হবে যাতে অনেক মুচমুচে হয়ে যায়।
তো এখন বাদাম আর শুকনো মরিচটাও ভাজা হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো আমাদের ঝুরি ভাজা এখন বানানো হয়ে গেছে, বাদাম আর শুকনো মরিচটাও রেডি হয়ে গেছে। এখন এই আলুর ঝুরি ভাজাটা একটা ট্রেতে নিয়ে নিচ্ছি, আর হচ্ছে বাদাম আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর লবণ মিশিয়ে নিচ্ছি। ঝুরি ভাজাটা এখন যে কোনো কাচের কৌটোতে ভরে সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। যাদের কাছে এরকম মোচমোচে টাইপের রেসিপি ভালো লাগে, আজকের এই ঝুরি ভাজার রেসিপিও ভালো লাগবে। যে কোনো খাবারের সাথে অল্প অল্প করে পরিবেশন করতে পারেন। সহজ রেসিপিতে শেয়ার করেছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।